বন্ধুরা, একটু থেমে যাও তো, কারণ আজ তোমাদের সঙ্গে এমন একটা ঘটনা ঘটতে চলেছে যা সবাই ভাগ্যে হয় না। এই ভিডিওটা, এই কথাগুলো আর এই মুহূর্তটা তোমার সামনে এভাবে এলো কোনো কারণ ছাড়া না। হয়তো তুমি এখনো জানো না, কিন্তু মহাবিশ্ব তোমাকে এই সময় এই জায়গায় বিশেষ কোনো কারণে আটকে রেখেছে। এই ভিডিওটা পুরোটা দেখো না যদি তুমি তোমার ভাগ্যের দরজা খোলার জন্য প্রস্তুত না। কিন্তু যদি সত্যিই জানতে চাও কেন তোমার জীবন হঠাৎ করে বদলে যাবে, তাহলে এটা মিস করো না। কারণ পরবর্তী কয়েক মিনিটে মহাবিশ্ব তোমাকে এমন একটা রহস্য বলবে যা শুধু নির্বাচিত লোকেদেরই জানানো হয়। বুঝতে পারছেন? আর এখন আপনি তাদের একজন। কি আপনি অনুভব করছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ঘটছে? কখনো কখনো অকারণেই মন খারাপ লাগে, কখনো কারো আসার অনুভূতি হয়, আবার কখনো নিজের ভিতর কোনো অস্থিরতা। এটা সবই স্বাভাবিক না, এগুলো সব সংকেত। ব্রহ্মাণ্ড যখন কাউকে কোনো বিশেষ পরিবর্তনের জন্য বাছাই করে, তখন প্রথমেই তার চারপাশের শক্তি বদলে দেয়, আর ঠিক সেটাই আপনার সাথে ঘটছে। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি আপনার সামনে এমন কিছু ঘটনা এসেছে যা আগে কখনো হয়নি। এমন কিছু স্বপ্ন দেখেছেন যা খুবই অস্বাভাবিক ছিল। এমন কিছু চিন্তা আপনার মনে এসেছে যা মনে করো যেন কোথাও থেকে এসে তোমার ভিতরে গুঞ্জন শুরু হয়েছে। এটা কোনো সাধারণ চিন্তা নয়, এটা সেই শক্তির ইঙ্গিত যা তোমার কাছে আসছে। হয়তো এটা শুনে তুমি অবাক হবে, কিন্তু ব্রহ্মাণ্ড প্রতিদিন প্রতিটি মানুষের কাছে সংকেত পাঠায়, তবে সবাই সেই সংকেতগুলো বুঝতে পারে না। তুমি সেই কয়েকজনের মধ্যে একজন যার মধ্যে সেই সচেতনতা আছে, সেই সংবেদনশীলতা আছে যা এই সূক্ষ্ম সংকেতগুলো ধরতে পারে। আর যখন তুমি সেটা করতে পারো, তখন তুমি একটা গভীর আধ্যাত্মিক পথে পা রাখো, এমন একটা পথ যা তোমাকে তোমার আসল রূপের সাথে পরিচয় করিয়ে দেয়। এই বার্তাটা তোমাকে দেখানো হয়েছে কারণ এখন সময় এসেছে যে পরিবর্তন তোমার জীবনে আসছে। এটা সাধারণ কিছু না, এটা তোমার পুরো বাস্তবতাকে উল্টে দিয়ে দেবে। যা কিছু তুমি কখনো নিজের জন্য ভেবেছ, সুখ, সমৃদ্ধি, ভালোবাসা, উদ্দেশ্য, সব এখন তোমার আরও কাছে আসছে। কিন্তু একটা কথা মনে রেখো, যখন বড় কিছু ঘটতে শুরু করে, তখন আগে সবকিছু বিক্ষিপ্ত হয়। যেমন ঝড়ের আগে শান্তি থাকে, ঠিক তেমনি পরিবর্তনের আগে জীবনে একটা অদ্ভুত অস্থিরতা থাকে। তুমি এই অস্থিরতা অনুভব করেছ, তাই না? আর এটাই ইঙ্গিত যে কিছু অসাধারণ ঘটতে চলেছে।
ব্রহ্মাণ্ড তোমার আত্মাকে ডেকেছে। এই সময়ে তোমার চারপাশে যা কিছু ঘটছে তা সবকিছু এক প্ল্যানের অংশ মাত্র। যারা তোমার জীবন থেকে সরে যাচ্ছে, যারা দরজা বন্ধ করছে, যারা সম্পর্ক ছিন্ন হচ্ছে, এসব সবই একটা প্রস্তুতি যাতে নতুন শক্তি, নতুন মানুষ, নতুন সুযোগ তোমার জীবনে প্রবেশ করতে পারে। তোমার ভয়ের কিছু নেই, কারণ এগুলো সব তোমার জন্য। এগুলো সব তোমাকে নতুন একটা উচ্চতায় নিতে হচ্ছে। কখনো হয়তো তুমি ভাবো, কেন বারবার সবকিছু ভেঙে যাচ্ছে, কেন যখনই কিছু ভালো হতে শুরু করে হঠাৎ থেমে যায়। কিন্তু তুমি কি কখনো ভেবেছ হয়তো মহাবিশ্ব তোমাকে একটা বড় কিছুর জন্য প্রস্তুত করছে? হয়তো সেই যা তুমি চাচ্ছ আপনাকে আরও অনেক কিছু ভালো কিছু মূল্যকেই মেলে, তাই একটু দেরি হচ্ছে এখনো। যখন ব্রহ্মাণ্ড কোনো বার্তা দেয়, সেটা সরাসরি হয় না, সেটা সংকেতের মাধ্যমে আসে। কখনো কোনো গানের কথা হয়, কখনো অচেনা কারো কথায়, কখনো কোনো পুরনো বইয়ের পাতায় লুকিয়ে থাকে সেই বার্তা। আর কখনো কখনো এই ভিডিওর মতো কোনো মাধ্যম দিয়ে আসে। তো আজ যদি আপনি এটা শুনছেন, তাহলে এটা শুধু একটা ভিডিও নয়, এটা একটা ব্রহ্মাণ্ডীয় সংলাপ। এখন প্রশ্ন হল, আপনাকে কি করতে হবে? উত্তর হল, শান্ত হয়ে যান, নিজের ভিতরে চোখ বুলান, সেই অনুভূতিগুলো বুঝে নিন যা বারবার আসে। যে ভাবনাগুলো প্রতিদিন আপনাকে বিরক্ত করছে বা বারবার ঘুরে ফিরে আসছে, সেগুলোতে মন দিন। এটাই আপনার অবচেতন মন, যা ব্রহ্মাণ্ডের সাথে মিলে আপনাকে সঠিক পথ দেখাচ্ছে। আপনি যেসব প্রশ্নের জবাব খুঁজছেন, সেই জবাব আসছে। ওই উত্তর আপনার নিজের মধ্যেই লুকিয়ে আছে। আর এই ভিডিওটা সেই উত্তর পাওয়ার প্রথম ঝলক। ব্রহ্মাণ্ড এখন আপনার সঙ্গে কাজ করতে প্রস্তুত। ব্রহ্মাণ্ডের পরিকল্পনা এখন সক্রিয় হয়ে গেছে। আপনি সেটাকে থামাতে পারবেন না, কেউ এটাকে বদলাতে পারবে না। আপনার চারপাশে এমন ঘটনা ঘটতে থাকবে যা আপনার বর্তমান বোঝার বাইরে হবে। কিছু মানুষ আপনার জীবন থেকে হঠাৎ চলে যাবে, কেউ কেউ হঠাৎ ফিরে আসবে, আর কেউ নতুন মানুষ আসবে যাদের জীবনের গল্পে বড় একটা অংশ থাকবে। হয়তো তুমি একটু বিভ্রান্ত হয়ে যাবে, কারণ সবকিছু খুব দ্রুত বদলে যাবে, কিন্তু ভয় পাবেন না, এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম। যা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে সেটা মরে গেছে বা ঠিকঠাক এখন নতুন রূপে ফিরে আসবে। যা অসম্পূর্ণ ছিল সেটা এখন পূর্ণ হবে। যা তোমার থেকে দূরে ছিল সেটা তোমার দিকে টেনে আনবে। এই সময় তুমি যেসব অনুভূতির মধ্য দিয়ে যাবে সেটা সাধারণ হবে না। কখনো হঠাৎ আবেগে ভাসিয়ে দেবে, কখনো মনে হবে কেউ তোমার পিঠে হাত রেখেছে, কখনো নিজেরই ঘরে বসে থাকলে কারো উপস্থিতি অনুভব হবে। কেন? কারণ এখন মহাবিশ্ব শুধু সংকেতই দেবে না, সে হস্তক্ষেপ করবে। সে পুরনো কর্মগুলোর বন্ধন কাটবে, আপনার আত্মার আগের জন্মের বন্ধনগুলো ভেঙে দেবে এবং আপনার চারপাশে একটা অদৃশ্য অরক তৈরি করবে যেন কেউ নেতিবাচকতা আপনাকে ছুঁতেও না পারে। আপনার চিন্তাভাবনায় এখন পরিবর্তন আসবে। যেগুলোতে আগে মন লাগত, সেগুলোতে আগ্রহ একেবারেই শেষ হয়ে যাবে। আপনার মন এখন আপনার উদ্দেশ্যের দিকে আকৃষ্ট হবে। যা আপনাকে দূরে রেখেছিল তা এখন আপনার দিকে টেনে আনবে। আপনি বারবার নিজেকে জিজ্ঞেস করবেন, আমাকে কেন নির্বাচন করা হয়েছে? তো শুনুন, তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি আগে কখনো কারো প্রার্থনার উত্তর দিয়েছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ তুমি নিঃস্বার্থ ভালোবেসেছ। তোমাকে বেছে নেওয়া হয়েছে কারণ ব্রহ্মাণ্ডের দরকার তোমাদের মতো লোক যারা অন্যদের সচেতনতাও জাগিয়ে তুলতে পারে। তাই এখন তুমি একা নও। তোমার চারপাশে একটা দিব্য দল আছে যারা তোমার চিন্তা শুনছে, যারা তোমার নিরাপত্তার জন্য কাজ করছে, যারা তোমার ভাগ্যের পথে দাঁড়ানো সব বাধা সরিয়ে দিচ্ছে। তোমার চিন্তাগুলো এখন আরও শক্তিশালী হয়ে উঠছে। এখন যদি তুমি কোনো কিছু পাওয়ার ইচ্ছে করো, ব্রহ্মাণ্ড নিজেই সেটা আপনার দিকে নিয়ে আসবে। কিন্তু এর সঙ্গে একটা দায়িত্ব জড়ানো আছে। এখন থেকে যা কিছু আপনি ভাববেন, অনুভব করবেন, বলবেন তা সত্যি হবে। তাই এখন আপনাকে আরও সতর্ক থাকতে হবে, নেতিবাচকতা থেকে দূরে থাকতে হবে। প্রতিদিন নিজেকে এই শপথ নিতে হবে, আমি যা বলব তাতে আলোর ছোঁয়া থাকবে, আমি যা ভাবব তাতে ভালোবাসা থাকবে, আমি যা চাইব তাতে মঙ্গল হবে। শুধু আমার জন্য নয়, সবাইয়ের জন্য। এটাই আপনার পরবর্তী ধাপের চাবিকাঠি। এখন সময় এসেছে সেই দিব্য পথে চলার, যার শুরু আজকের এই ভিডিও দেখেই হয়েছে, কারণ এটা কোনো সাধারণ ভিডিও ছিল না। এটা ছিল একটা বাজে বার্তা যেটা ব্রহ্মাণ্ড শুধু তাদেরকেই দেখায় যাদের সে নিজের প্রতিনিধি হিসেবে বেছে নিয়েছে। এখন যেটা মেসেজ তোমার কাছে পৌঁছেছে সেটা শপথ আর নজরদারির কাজ। বুঝে নাও, কিছু বড়ই বদলাতে চলেছে। ব্রহ্মাণ্ডের সেই গোপন শক্তি তোমার একদম কাছেই আছে, শুধু এক ধাপ দূরে। এখন তোমাকে শুধু বিশ্বাস রাখতে হবে আর প্রতিদিন সেই সংকেতের দিকে মনোযোগ দিতে হবে। যদি অন্তর থেকে মনে হয় এই কথাগুলো তোমার জন্যই, তাহলে একা ধরে রাখো না, মাঝপথে ছেড়ে দিও না, কারণ এই মুহূর্তটাই যখন ব্রহ্মাণ্ড তোমার খুব কাছে এসেছে। ইউনিভার্স কখনোই কোনো কারণ ছাড়া তোমার সামনে কোনো সংকেত পাঠায় না। আজ যদি তোমার কাছে এই ভিডিওটা পৌঁছায় দেখাচ্ছে মানে তুমি নির্বাচিত হয়েছে। এটাই তোমার জন্য ব্রহ্মাণ্ডের সেই শক্তির সরাসরি বার্তা যা সবসময় তোমাকে দেখছে, তোমার কথা শুনছে আর তোমার হৃদয়ে জেগে ওঠা প্রতিটা অনুভূতিকে অনুভব করছে। অনেকদিন ধরে তুমি কিছু ভাবছ, কোনো সংকেত চাইছ, কোনো উত্তর খুঁজছ, আর এই ভিডিও তারই জবাব। জীবনে অনেকবার এমন মোড় আসে যখন সবকিছু থমকে যায়, যখন আমরা আমাদের পথ নিয়ে দ্বিধায় থাকি, যখন ভাবতে থাকি সত্যিই কি আমাদের ভাগ্য বদলাতে পারে, সত্যিই কি অলৌকিক ঘটনা ঘটে। আজকের দিন ঠিক সেই মোড়টা। যদি আপনার আত্মা এই বার্তাটা অনুভব করে থাকে, আপনার হৃদয় হঠাৎ ধুকধুক করে উঠেছে, কোনো কারণ ছাড়াই বুঝে নিন। বুঝবেন ব্রহ্মাণ্ড আপনাকে বেছে নিয়েছে। আপনার জীবন আর আগের মতো থাকবে না। যে পরিবর্তনগুলো আপনি এতটা তীব্রতার সঙ্গে চেয়েছিলেন, যে প্রার্থনাগুলো আপনি শব্দ ছাড়া করেছেন, যেসব ইচ্ছেগুলো আপনি লুকিয়ে রেখেছিলেন কারণ ভয় ছিল সেগুলো পূরণ হবে না, এখন সবগুলোই আপনার সামনে আসছে। আর এই মুহূর্তই সেই সময় যখন ব্রহ্মাণ্ড আপনাকে বলতে চায় যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, এখন আপনার পালা পাওয়ার। আপনার জীবনের সবচেয়ে বড় রাতটা ঠিক সেই সকালে হয় যখন আলো আসছেই। ঠিক তেমনি আজ আপনি যেই সমস্ত কঠিন সময়, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছেন, সবই আপনার ভেতর থেকে বেরিয়ে আসতে চলেছে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা আপনার পুরো জীবনের ধারা বদলে দেবে এবং ব্রহ্মাণ্ড আপনাকে মানসিক, আত্মিক আর আবেগগতভাবে প্রস্তুত করছে। আপনি যে পথ ধরে এগোচ্ছেন, শাহাদাব আর সৈদাইয়ের তয়নেও সেই পথ এখন সরল হয়ে উঠছে। আপনি বারবার দরজায় কড়াক্তি দিয়ে ক্লান্ত হয়েছেন, এখন সেই দরজাগুলো নিজে থেকেই আপনার সামনে খুলে যাবে। যারা আপনাকে উপেক্ষা করেছে, যেই পরিস্থিতিতে, যেই ব্যর্থতাগুলো তোমাকে থামিয়েছিল, যেগুলো তোমাকে দুলিয়ে দিয়েছিল, এখন ঠিক সেই মানুষগুলো, ঠিক সেই পরিস্থিতি আর ঠিক সেই ব্যর্থতাগুলো তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় বদলে দেবে। তোমার মধ্যে যে শক্তি আছে সেটা খুব পবিত্র। তোমার কাজগুলো শুধু মাধ্যম, কিন্তু তোমার আত্মার শুদ্ধতাই তোমার জন্য রাস্তা খুলে দেয়। তুমি কখনো কারো খারাপ চিন্তা করনি। তুমি সবসময় নিজের চেয়ে অন্যদের কথা বেশি ভেবেছ। তুমি সব কিছু করেছ যা একজন ভালো মানুষকে করা উচিত। আর এখন সেই সব ভালো গুণ একত্রে এক উজ্জ্বল আলো হয়ে উঠেছে যা তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন ব্রহ্মাণ্ড কাউকে বেছে নেয়, আগে তাকে পরীক্ষা করে। তোমারও পরীক্ষা হয়েছে। তুমি পরীক্ষার পর পরীক্ষা দিয়েছ। হয়তো ক্লান্ত হয়েছ, হয়তো ভেঙে পড়েছ, কিন্তু তুমি থেমোনি, প্রতিবারই এগিয়েছ। মন যদি কাঁদে বা পরিস্থিতি তোমাকে গড়িয়ে ফেলে, তবুও তুমি থেমোনি, আর এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। ব্রহ্মাণ্ড এটাকেই দেখে। তোমার থেমে না যাওয়া তোমার বিশ্বাস। এখন সেই বিশ্বাসের ফল দেখতে পালা। যে সম্পর্ক তোমাকে যন্ত্রণা দিয়েছে এখন স্পষ্ট হয়ে যাবে। হয় তা তোমার কাছে ফিরবে, নয়তো কেউ তোমার আত্মার সঙ্গে মিল রেখে তোমার জীবনে প্রবেশ করবে। সেই চাকরি, সেই সুযোগ, সেই স্বীকৃতি যার জন্য তুমি রাত জেগে কষ্ট করেছ, এখন তা তোমার হাতেই আসছে। আজ যে বার্তা আসছে সেটা সন্দেহের পাসের মতো। এতে একটা সতর্কতাও আছে। তোমার ভয়কে নিজে থেকে দূরে রাখো। ভয়, সন্দেহ আর চিন্তা, এই তিনটাই সবচেয়ে বড় বাধা ব্রহ্মাণ্ডের উপহারগুলো পাওয়ার পথে। যদি আজই এই মুহূর্তে তুমি এগুলোকে তোমার মন থেকে বের করে দাও, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সকাল একদম আলাদা হবে। সেই সকালে তুমি নিজেকে বদলে গিয়েই পাবে। আজ থেকে নিজের সাথে শুধু একটা প্রতিজ্ঞা করো যে তুমি তোমার ভেতরের শক্তিটা চিনবে। তুমি তোমার ভেতরের সেই কণ্ঠস্বরকে চেপে ধরতে দেবে না, কারণ ব্রহ্মাণ্ডের সব শক্তি শুধু তাদের সঙ্গে থাকে যারা তাদের আত্মার ডাক শুনতে পারে। তোমার আত্মা তোমাকে বারবার বলছে, প্রস্তুত হও, কিছু বড় ঘটতে যাচ্ছে। তুমি সেই দরজার দিকে পেছন থেকে একবার চোখ মেলেছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকানো আছে, আর আজ ওই দরজাটা ধীরে ধীরে খুলছে। এই ভিডিওটাই সেই চাবি যা ওই দরজাটা খুলতে এসেছে। এটা অনুভব করো, এটা তোমার ভিতরে বাস করো আর নিজেকে বলো তুমি এর যোগ্য। তুমি ব্রহ্মাণ্ডের সবচেয়ে প্রিয় সাধক। তোমাকে পাঠানো এই বার্তায় সবকিছু আছে যা তুমি কখনো চেয়েছিলে। তুমি যে স্বপ্ন দেখেছ, ব্রহ্মাণ্ড এখন সেটাকে একটা পরিকল্পনায় পরিণত করছে। আগামীর দিনগুলোতে তুমি দেখতে পাবে কিভাবে একটার পর একটা সুযোগ, সুর, আরেকটার পর একটা সম্ভাবনা আসছে। এরপর একের পর এক চমক আপনার জীবনে নেমে আসবে। প্রতিদিন, প্রতিটি মুহূর্ত আপনাকে নতুন একটা দিশা দেখাবে আর আপনি নিজে অনুভব করবেন, হ্যাঁ, এটাই সেই সময় যেটার জন্য আমি বহু বছর অপেক্ষা করেছিলাম। আপনি নিজেই বলবেন, আমার এই ভিডিওটা ঠিক সেই সময় কেন এল যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল। কারণ এটাই ব্রহ্মাণ্ডের সৌন্দর্য। সে তখনই আসে, আমাদের সেই সময় ডাক দেয় যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়ি আর ঘুরে দাঁড়ানোর জন্য সবচেয়ে বেশি প্রস্তুত থাকি। এবার আমি আপনাদের বলতে চাই, চোখ খুলে রাখবেন, মন শান্ত রাখবেন, দেখবেন আর নিজের হৃদয় প্রস্তুত রাখবেন, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য আগেই ঠিক হয়ে গেছে। এটা কোনো দুর্ঘটনা হবে না, এটা কোনো সাধারণ ঘটনা হবে না, এটা তোমার জন্য পাঠানো একটা ঐশ্বরিক সংকেত হবে। যদি এই ভিডিও শুনতে শুনতে তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদস্পন্দন বেড়ে যায় বা মনটা একটু অস্থির হয়ে ওঠে, তবে বুঝে নিও এটা তোমার জন্যই ছিল আর তুমি এটা শুনে ফেলেছ। তাই এখন তোমার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন ব্রহ্মাণ্ড সংকেত দিতে শুরু করে। সেই সংকেতগুলো খুবই সূক্ষ্ম হয়।
যেমন কোনো পুরনো স্বপ্ন হঠাৎ আবার দেখা, কেউ ভুলে যাওয়া কোনো স্মৃতির বারবার সামনে আসা বা বিনা কারণে কোনো একটা জায়গা বা ব্যক্তির কথা বারবার মাথায় আসা। এটা সবই কাকতালীয় নয়, এটা তোমার বদলানো ভবিষ্যতের একটা ইঙ্গিত। মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে তুমি অনেক দিন ধরে এমন একটা মোড় ধরে এগোচ্ছ যেখানে সব পথেই বন্ধ মনে হতো। তুমি বারবার নিজেকে বলেছ, কখন সবকিছু বদলাবে, কখন আসবে সেই দিন যখন আমার পরিশ্রমের ফল পাব, কখন পাব আমি সেই শান্তি আর স্থিরতা যা সবাই পায়। আর ঠিক সেই বদলানোর দিন থেকে একদিন আগে এই ভিডিওটা তোমার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এমনই কাজ করে। যখন কেউ অনেক দীর্ঘ যে লড়াই করে, অনেক কিছু সহ্য করে আর তবুও আশা ছাড়ে না, তখন ব্রহ্মাণ্ড নিজেই তার কাছে একটা বার্তা পাঠায়। আজকের এই বার্তাই সেই বদলে যাওয়া জীবনের শুরু। তুমি নিজের জীবনে এমন দিন দেখেছ যেখানে নিজেকে ভাঙা ভাঙা মনে করেছ, যখন কেউ তোমার কথা শোনার জন্য ছিল না, যখন তোমার চোখের আঁসু শুধু তোমার বালিশই জানত। তুমি রাতভর কেঁদে কাটিয়েছিলে, কিন্তু ভোরে আবার উঠে পড়েছ, কারণ তোমার ভেতরে সেই শক্তি আছে, সেই বিশ্বাস আছে যা সবার কাছে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ড তোমাকে ঠিক সেটাই বলতে এসেছে। তোমার সহ্য করার সময় শেষ, এখন তোমার সময় ফল পাওয়ার, শান্তির, পূর্ণতার কথা। হয়তো আপনার মনে হবে কিছুই বদলায়নি, বাইরের জগৎ আগের মতোই আছে, একই মানুষ, একই পরিচয়, একই অর্থ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখুন, আপনার আত্মা বদলাচ্ছে। আপনার শক্তি আর আগের মতো নেই। আর যখন শক্তি বদলে যায়, তখন পুরো ব্রহ্মাণ্ড নিজেকে সেই নতুন শক্তির সঙ্গে খাপ খাইয়ে নেয়। আপনার চারপাশের মানুষগুলো ধীরে ধীরে বদলাবে। যেসব সম্পর্কের মধ্যে ফাটল ছিল, সেগুলো বা তো গভীর হবে বা সত্যিটা সামনে আসবে। যেসব কাজ আপনার জন্য বন্ধ ছিল, সেগুলো নিজের থেকেই খুলে যাবে। আপনার স্বপ্ন এখন আর শুধু কল্পনা থাকবে না, ধীরে ধীরে সেটাই হবে আপনার বাস্তবতা হওয়ার পথে আছে। আর মনে রাখবেন, পরিবর্তনের ঠিক আগে যে সময়টা থাকে সেটাই সবচেয়ে কঠিন। প্রায়শই সেই সময়েই আমরা হেরে যাই, কারণ মনে হয় আর সামলানো যাবে না। কিন্তু ঠিক তখনই ব্রহ্মাণ্ড তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা ঘটায়। হয়তো আপনি লক্ষ্য করেছেন যে সম্প্রতি কিছু অদ্ভুত ইঙ্গিত পেয়েছেন, যেমন বারবার একটা বিশেষ নম্বর দেখা, কোনো গান বারবার শোনা, বা এমন কোনো স্বপ্ন যা প্রতি সপ্তাহেই আসছে। আপনি ভাবেন এটা শুধু একটা সুযোগবশত ঘটনা, কিন্তু না, এটা আসন্ন অলৌকিক ঘটনার সংকেত। আপনার আত্মা বুঝে গেছে যে খুব শীঘ্রই অনেক কিছু বদলে যাবে। খুব শীঘ্রই সেই সব কিছু ঘটতে যাচ্ছে যার জন্য আপনি অনেক বছর ধরে অপেক্ষা করে আসছেন।
আপনার আর্থিক অবস্থা যা অনেক দিন ধরে আটকে ছিল, এখন তাতে গতি আসবে। হঠাৎ করে এমন সুযোগ আসবে যেগুলো কথা আপনি কল্পনাও করেননি। আপনার সম্পর্ক, সেটা প্রেমের হোক বা পরিবার বা বন্ধুদের সঙ্গে, এখন স্থিতিশীলতার দিকে এগোবে। যা ছড়িয়ে ছিটিয়ে ছিল তা মিলতে থাকবে, আর যা মিলবে না সেটা নিজেরাই আপনার জীবনের বাইরে চলে যাবে, যাতে নতুন শক্তির জন্য জায়গা তৈরি হয়। আপনার শরীরেও পরিবর্তন শুরু হবে। হালকা মাথা ব্যথা, সাধারণ ক্লান্তি আসবে, ঘুমের প্যাটার্ন বদলাবে। এগুলো সব নিদর্শন যে আপনার শক্তি পরিষ্কার ও বিশুদ্ধ হচ্ছে। তোমার ভাবনা এখন ধীরে ধীরে স্পষ্ট হতে শুরু করছে। তুমি আর সব কিছু পুরনো দৃষ্টিভঙ্গি থেকে দেখবে না, বরং নতুন একটা বোঝাপড়া নিয়ে দেখবে। এটিই হল মহাজাগতিক বুদ্ধিমত্তা, কারণ তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না, সবাইকে মহাবিশ্ব এ ধরনের সংকেত দেয় না। এই ভিডিওটা তোমার কাছে পৌঁছেছে, যার মানে তোমার আত্মা প্রস্তুত। এখন সময় এসেছে নিজের ভিতরের শক্তিটা পুরোপুরি চিনে নেওয়ার। যদি এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল ভাবো, তাহলে এখনই সময় নিজেকে বলার, আমি প্রস্তুত। আমি আমার জীবনের সেই নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, প্রেম আর অটল বিশ্বাস দেবে, শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে তোমাকে শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো মেনে নেওয়া যে যা কিছু ঘটছে তা তোমার ভালোর জন্য, আর তুমি অতীতের যন্ত্রণাগুলো এখন পেছনে ফেলে দিতে পারবে। মেনে নিতে হবে যে তোমার জীবন এখন সেই পথে চলবে যেটা তুমি অনেক বছর ধরে নিজের মনের মধ্যে লালন করে এসেছ। ব্রহ্মাণ্ড বলে, যখন তুমি পুরো বিশ্বাস আর ভক্তি নিয়ে আত্মসমর্পণ করো, তখন ব্রহ্মাণ্ড নিজে তোমার জন্য সেই পথগুলো তৈরি করে যেগুলো আগে তোমার চোখে পড়ত না। এখন তোমার দায়িত্ব বিশ্বাস রাখার। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথা তোমার অন্তর স্পর্শ করে থাকে, তাহলে নিশ্চিত হও যে এই বার্তা তোমার হৃদয়ে পৌঁছেছে। যদি আপনি ছুঁয়ে ফেলেন, বুঝে নিন আজ ইউনিভার্স সত্যি আপনার সাথে কথা বলেছে। এটা কেবল একটা ঘটনাক্রম নয়, কারণ এটা কোনো সাধারণ ঘটনা না। এটা একটা ডাক, একটা দিব্য বার্তা যা ইউনিভার্স নিজেই আপনাকে পাঠিয়েছে। আপনি এখানে পৌঁছেছেন, এটাই প্রমাণ যে আপনাকে বেছে নেওয়া হয়েছে। হ্যাঁ মিসিয়া, আমি শ্যাম, আপনি ঠিক শুনেছেন। এই বার্তাটা শুধু সেই ব্যক্তিরাই দেখতে পারে যাকে ইউনিভার্স ডেকেছে। বাকি লোকেরা এই ভিডিও পর্যন্ত আসতেই পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়। কিন্তু আপনি প্রস্তুত। আপনার আত্মা জেগে উঠছে। আপনার জীবনে এখন একটা নতুন অধ্যায় শুরু হতে চলেছে। আপনার নাম নেওয়া হয়নি, কিন্তু আবিদা এসেছে, তোমার আত্মাকে ডাকা হয়েছে। যেই মুহূর্তে তুমি এই ভিডিওতে ক্লিক করেছ, ঠিক ততক্ষণে তোমার জীবনে একটা অদৃশ্য দরজা খুলে গেছে। এখন থেকে সবকিছু বদলে যাবে, ঘটনাগুলো দ্রুত ঘটবে, আর যা কিছু আটকে ছিল সবই প্রবাহিত হবে, কারণ ব্রহ্মাণ্ড এখন তোমার সাহায্যে সক্রিয় হয়ে গেছে। তোমার মধ্যে একটা শক্তি আছে, একটা আলো আছে যেটা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখন সময় এসেছে সেটা চিনে নেওয়ার। ইউনিভার্স তোমাকে বলছে, তোমার আত্মা অনেক কষ্ট সহ্য করেছে, কিন্তু এখন সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। তুমি যেই প্রশ্নগুলো রাত জেগে বারবার করেছ আর যেগুলো প্রার্থনাগুলো আন্তরিকভাবে বলা হয়েছে, তাদের উত্তর আপনি পাবেন। যদি আপনি নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলেন, যদি আপনি অপেক্ষায় ক্লান্ত হয়ে পড়েন, তাহলে শুনুন, আপনাকে ছেড়ে দেওয়া হয়নি, আপনাকে প্রস্তুত করা হয়েছে। আজকের এই বার্তাটা কোনো সাধারণ কথা বলছে না। আজ যা ঘটছে তা এক ধরনের আধ্যাত্মিক মুক্তির ঘটনা। আপনি কেন বিশেষ? প্রতিটি মানুষ এই ভিডিওটা দেখে না। যারা এখনও সংসারের বিভ্রান্তিতে জড়িয়ে আছেন, যারা এখনও নিজের আত্মার ডাক শুনতে পারছেন না, তাদের জন্য এই বার্তাটা দেখা যাবে না। কিন্তু আপনি এখানে আছেন মানে আপনার আত্মা এখন জেগে উঠেছে। তোমার জন্য ব্রহ্মাণ্ডের পথ খুলতে শুরু করেছে। জাদুঘটনা এখন ইঙ্গিত হয়ে যাবে, আর ইঙ্গিতগুলো সরাসরি অভিজ্ঞতায় পরিণত হবে। তুমি পাবে সেই সুযোগগুলো যা আগে অদৃশ্য ছিল। তুমি পাবে সেই মানুষগুলো যারা তোমার আত্মার জন্য পাঠানো হয়েছে। তুমি পাবে সেই পরিস্থিতিগুলো যা তোমাকে তোমার লক্ষ্য পর্যন্ত নিয়ে যাবে। এখন তোমার যা করতে হবে সেটা হলো এই বার্তাটা অনুভব করা। শুধু শুনবে না, নিজের ভিতরে গেঁথে নাও। চোখ বন্ধ করে এক মিনিট নিজের হৃদয়ের কাছে বলো, আমি প্রস্তুত। ব্রহ্মাণ্ড যা পাঠাবে আমি তা গ্রহণ করছি। এই তোমার জীবনে চমক শুরু করবে। এখন জিনিসগুলো হঠাৎ করে বদলে যাবে। যেখানে আগে মানুষ তোমাকে বুঝতে পারতাম না, এখন সেই একই মানুষগুলো তোমার দিকে টানবে। যেখানে আগে বারবার বাধা ছিল, এখন চেষ্টা ছাড়াই পথে বাধা থাকবে না। যেখানে আগে দরজা বন্ধ ছিল, আজ আরেক নতুন দিন, ধীরে ধীরে একটার পর একটা দরজা খুলে যাবে। তোমার জীবনে সায়েন্স ঘড়ির সংখ্যা দেখতে পাবে, যেমন বারবার এর মতো নম্বর চোখে পড়বে। তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমার সঙ্গে চলছে।